ওরা দূর দূরান্ত থেকে আসে,
আমরা ডায়মন্ড হাতে এসেছি, আমরা দেখে যাই। আজকে পকেট পরোটা খাওয়া এলাম।
সবাই এরকম দূর থেকে আসে, একটু ছবি তুললে না বলা যায় না। আরে দাদা, কোনটা বল?
গেট বন্ধ কেন?
এটা খুলবে একটু পরে খুলবে, মানে খোলে কিন্তু সে আসেনি এখনো, যার কাছে চাবিটা থাকে।
পরে খুলে
কি ব্যাপার, একবার জানালে না?
সারপ্রাইজ,
হ্যাঁ, খেতে খেতে দাঁড়িয়ে নেবো।
ভালোবাসার টানে চলে আসে, বলতে হয় নাকি?
100 বার, এটাই তো ভালোবাসা, পৃথিবীতে কিছু না পাই এটাই পেয়েছি।
দাদুকে
ম্যাম বলুন, একটু দাঁড়া একটু।
পাঁচটা পাঁচটা পরোটা, একটা সেদ্ধ ডিম।
হ্যাঁ, 5 পিস। আপনি পার্সেল বলেছেন,
আমার পার্সেল,
খেয়েছেন?
আমার পার্সেল।
কি স্যার বলুন, সবজিটা কেমন লাগছে? ফাটাফাটি তো?
চা খাবে তো?
হ্যাঁ।
আর একটু বাড়ান।
কত টাকা স্যার তাই বলুন? 30 টাকা খুচরো দিন, নাহলে অনলাইন করুন। ওই যে গেট খোলা চলে সকালে খুলে দেয়।
না না, একবার প্রথমে ছিলাম আর
ম্যাম 5টা পরোটা, একটা সেদ্ধ ডিম।
ও আসেনি ভাইপো।
ভাইপোটার বাবা কে মারা গেছে এই নিন।
রাজুদা, একটা ছবি তুলবো, রাজুদা, একটা ছবি।
পেঁয়াজ দিলে না?
হ্যাঁ যান, লাইনটা করুন স্যার।
পেঁয়াজ দাও।
দেবো মা, দেবো।
ছবি হয়নি রাজুদা।
যেভাবে তুললেন। আপেল পেঁয়াজ, পেঁয়াজ দেখেছো ম্যাম?
সয়াবিন বেশি দিচ্ছ নাকি?
অ্যাভেলেবেল সোয়াবিন যাচ্ছে, অ্যাভেলেবেল বেশি না, এটাকে কি বলে?
অ্যাভেলেবেল।
এই যে 60 টাকায় আপনার জন্য 50 রাখলাম।
লঙ্কা দাও।
আবার কি? এই যে কি, আস্তে আস্তে, কোনো এদিক ওদিক তাকিও না। স্যার বলুন, দুটো পরোটা খাবেন তো?
দু জায়গায়, দু জায়গায় দুটো করে।
দুটো করে দু জায়গা না তিনটে করে?
হ্যাঁ হ্যাঁ, দুটো করে, দুটো করে, তিনটে করে দিতে হবে না।
স্যার নিন, ভেতরে গিয়ে খাবেন। এই যে গোডাউন খুলে দিয়েছি, ভেতরে চলে যাবে।
একটা করে ডিম শুধু।
স্যার আপনার পার্সেল কটা?
একটা রুটি দাও, দুটো ডিম দাও, একটা পরোটা।
হ্যাঁ, এই যে দুটো করে দু জায়গা। ডিম কি একটা করে না দুটো করে?
একটা করে।
একটা করে সিদ্ধ ডিম।
রাজু, পেঁয়াজ হবে রাজুদা?
পেঁয়াজ হবে। কোথায় দেবো পেঁয়াজ?
এখানে একটা
এই ভালো আছো রাজুদা?
এই ট্রেনে, এখানে একটা পেঁয়াজ হবে না? এই ট্রেনে
কেমন আছো?
হ্যাঁ, এই 5টা 50।
5টা 50।
তুমি কি ওই ট্রেনে এসছো? হাবড়া থেকে আসো নাকি?
হুম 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 ওনার বাড়ি তো হাবড়া, হাবড়া জিরাট।
দেখা হয়নি।
দেখা হবে কি করে, কোথায়
তাহলে একটা পেঁয়াজ নেবে।
ঠিক আছে, আবার আসলে এখানে খেতে হবে না, একটু ভালোবাসা দিয়ে যাবে। এক মিনিট টাইম।
রাজুদা হচ্ছে ভালোবাসার কাঙাল।
হ্যাঁ, জীবনে এটাই পাইনি,
চারটে পরোটা দুটো ডিম।
সব পেয়েছি কিন্তু এটাই পাইনি।
দারুণ হয়েছে পরোটা, তো
স্যার পরোটার কথা বলতে হবে না স্যার, বাংলাদেশের একটা আলাদা ভালোবাসা আমার কাছে চিরজীবন, যতদিন মরে না যাবো বাংলাদেশের প্রতি ভালোবাসা থেকে যাবে, তাতে যাই হোক,
বাংলাদেশকে।
কি এসছে বাংলাদেশে?
তাতে জল এই পৃথিবী থেকে পৃথিবী থেকে।
সবজি দাম।